বিশ্বজুড়ে আমেরিকার সবচেয়ে আলোচিত সমালোচিত প্রেসিডেন্টদের তালিকায় উপরের দিকেই থাকবে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। আগামী ৫ নভেম্বরের নির্বাচনে জিততে পারলে ট্রাম্পই হবেন আমেরিকার আধুনিক ইতিহাসে প্রথম কোনো প্রেসিডেন্ট যিনি একবার নির্বাচিত হবার পর হেরেছেন, তারপর আবার ক্ষমতায় এসেছেন। তবে এখন পর্যন্ত নিজ দল রিপাবলিকানের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে আছেন ট্রাম্প। কিন্তু কেন? আইওয়াতে ট্রাম্পের এক সমর্থকের দাবি, নির্বাচিত হলে অর্থনীতিকে আবার সচল করে গ্যাসের দাম কমিয়ে আনবে ট্রাম্প। এটা কেবল একজন সমর্থকেরই ভাবনা না, ট্রাম্পের নির্বাচনী প্রচারণার মূল বার্তাই হল অর্থনীতি। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের ছেলে এরিক দাবি করেন, তার বাবার মেয়াদে দেশের অর্থনীতি সবচেয়ে ভালো অবস্থায় ছিল। একই সঙ্গে বেকারত্ব, মূল্যস্ফীতি আর গ্যাসের দামও ছিল সর্বনিম্ন। কোভিড মহামারীর আগে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় থাকার সময় সত্যিকার অর্থে যুক্তরাষ্ট্রের অর্থনীতি বেশ চাঙা ছিল।
To all Republicans and Democrats and independents across this nation, I say,
অন্যদিকে বাইডেনের মেয়াদে ইউক্রেন যুদ্ধের কারণে দেশটির মূল্যস্ফীতি ৪০ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, যদিও এখন সে অবস্থা অনেকটাই বদলেছে। এমনকি গত বছরের প্রত্যাশার চেয়ে বেশি শক্তিশালী হয়েছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি।
People of this nation have spoken. You want to put a lot of new Supreme Court justices, radical left.
The question is, will you shut up?
Who is your
ট্রাম্পের সমর্থকদের মতে তিনি একজন Dynamic বা বহুমাত্রিক নেতা।
Georgia?
অনেকের ধারণা রাজনীতির চেয়ে তার ব্যবসা আর সেলিব্রিটি তকমাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
2 days, can you believe it? 2 days from now.
তাদের মতে দেশ চালানোর জন্য রাজনীতিবিদ না, বরং এমন কাউকে প্রয়োজন যিনি বোঝেন যে কিভাবে ব্যবসা চালাতে হয়।
We will win this, and as far as I'm concerned, we already
এদিকে COP26 জলবায়ু সম্মেলনে ঝিমুতে থাকা বাইডেনকে দেখে সমালোচকদের দেয়া স্লিপি জো বা ঘুমন্ত জোয়ের বিপরীতে ট্রাম্পের ব্যক্তিত্ব অনেক বেশি শক্তিশালী।
They're poisoning the blood of our country. That's what they've done. They poison.
He calls those who
অভিবাসীরা আমাদের দেশের রক্ত দূষিত করছে। ট্রাম্পের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে বাইডেন তার বিরুদ্ধে অভিযোগ আনেন যে একসময় হিটলারের নাৎসি বাহিনী এই ধরনের কথা বলত। ইতিহাসবিদ এবং বিশ্লেষকদের মতে বাইডেনের এই তুলনা ঠিক ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের টিভি ও রেডিওর বাণিজ্যিক সম্প্রচার নেটওয়ার্ক সিবিএস এর এক জরিপে দেখা যায় রিপাবলিকানরা ট্রাম্পের এই মন্তব্যকে সমর্থন করেন।
We have people coming into the country. They're trying to come in. We're stopping a lot of them. But we're taking people out of the country.
এমনকি অভিবাসন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান তার প্রতি সমর্থকদের আরও বেশি আকৃষ্ট করছে।
You wouldn't believe how bad these people are. These aren't people. These are animals.
সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে ৩৫ বছরের কম বয়সীদের মধ্যে ট্রাম্পের জনপ্রিয়তা উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। এমনকি তাদের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আর বাইডেনের জনপ্রিয়তার হার প্রায় সমান।
I stand before you today not only as your past and hopefully future president, but as a proud political dissident.
২০২০ সালের তুলনায় এই চিত্র অনেকটাই আলাদা। সে সময় একই বয়সীদের মধ্যে বাইডেনের তুলনায় ট্রাম্প ২৪% পিছিয়ে ছিল।
I am a dissident.
সম্ভবত তরুণ প্রজন্মের মনে জায়গা করে নিতে ব্যর্থ হয়েছেন বাইডেন। একই সঙ্গে ইসরায়েল হামাস যুদ্ধে তার ভূমিকায় হতাশ হয়েও ট্রাম্পের দিকে ঝুঁকেছে তরুণরা।
Hi, everyone.
অনেকের মতে ট্রাম্পের বিরুদ্ধে চলমান একাধিক মামলা তাকে রাজনৈতিক সুবিধা দিয়েছে। যেখানে এ ধরনের মামলায় সমর্থকদের পিছু হটাই স্বাভাবিক দৃশ্য, সেখানে ট্রাম্পের ক্ষেত্রে ঘটেছে পুরোই বিপরীত। যতবারই ট্রাম্পকে গ্রেফতার করা হয়েছে, ততবারই তার জনপ্রিয়তা হু হু করে বেড়েছে। নিজের মামলা আর গ্রেফতারকে পুঁজি করেছেন ট্রাম্প।
By more than that.
সবশেষ প্রতিদ্বন্দ্বী নিকি হেলি সরে যাওয়ায় এবারও রিপাবলিকানদের হয়ে নির্বাচনে লড়বেন ডোনাল্ড ট্রাম্প।
Just 3 years ago.
আর নিঃসন্দেহে এর পুরো কৃতিত্বই তার সমর্থকদের।